জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকের মধ্যেই আপনাদের একটা প্রশ্ন জাগে মনে যে আমিষ ভোজি হলে কি তুলসী মালা কণ্ঠে ধারণ করা যায়, বা যারা মাছ মাংস আমিষ খাচ্ছেন তারা কি পারেন তুলসী মালা ধারণ করতে? আবার অনেকের প্রশ্ন, তুলসী মালা ধারণ করলেই কি আসল ভক্তির পরিচয় পাওয়া যায়? যারা তুলসী মালা ধারণ করেন না তারা কি আসল ভক্ত নয়? এরকম নানান প্রশ্ন অনেকের মধ্যে ঘোরাফেরা করে। হয়তো আপনাদের মনেও এই একই প্রশ্ন চলছে, কেন তুলসীর মালা কণ্ঠে ধারণ করবেন, আর তুলসীর মালা ধারণ করলে তার কি মাহাত্ম্য, সবটাই কিন্তু জানা দরকার। বন্ধুরা, আমাদের শাস্ত্রে কণ্ঠে তুলসীর মালা ধারণের অনেক কিছু বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণ, হৈমন্তী পুরাণ, বিভিন্ন পুরাণে কিন্তু বলা হয়েছে যে কেন তুলসীর মালা ধারণ করা উচিত। বন্ধুরা, কণ্ঠে তুলসীর মালা ধারণ করলে স্বয়ং ভগবান সন্তুষ্ট হন। দেখুন বন্ধুরা, আমরা ভগবানের উদ্দেশ্যে যে কোনো কাজই করি স্বয়ং ভগবানকে সন্তুষ্ট করার জন্য। তো সেই জন্য কণ্ঠে তুলসী মালা পরলে ভগবান স্বয়ং সন্তুষ্ট হন, কারণ বৃন্দা দেবী ভগবানের কিন্তু ভীষণই প্রিয় একজন। তো সেই জন্য তুলসী মালা ধারণ করলে ভগবান সন্তুষ্ট হন, কারণ বৃন্দা দেবী হলেন ভগবানের প্রেয়সী। যদি মহা মহাপ্রভু স্বয়ং ভগবানের যদি আমরা কৃপা লাভ করতে চাই, তাহলে বৃন্দা দেবীর আশীর্বাদ আমাদের কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তুলসী দেবীর তুলসী মালা কণ্ঠে ধারণ করলে তিনি তুলসী দেবীর কৃপাও কিন্তু লাভ করেন। শাস্ত্রে এমনটা উল্লেখ আছে, যদি কোনো বৈষ্ণব তুলসী মালা ধারণ করেন কণ্ঠে, তাহলে তিনি মৃত্যুর পরে ভগবান বিষ্ণুদেবের চরণে ঠাঁই পান। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে কোনো বিষ্ণু ভক্ত, কোনো কৃষ্ণ ভক্ত, কোনো বৈষ্ণব তুলসী মালা ধারণ করলে সে ভগবানের ধামে মৃত্যুর পরে গিয়ে আশ্রয় পায়। কণ্ঠে তুলসীর মালা ধারণ করলে স্বয়ং যমরাজ তার দূতকে একটা নির্দেশ দিয়েছেন, হে দূতগণ, তোমরা শোনো। নির্দেশ দিয়েছেন যমরাজ যে যখন যে কোনো জীবাত্মা মৃত্যু হয় তখন তোমরা তাকে স্পর্শ করবে না। যদি দেখো গলায় কণ্ঠি মালা রয়েছে, তুলসী দেবীর মালা রয়েছে, তখন তোমরা তাকে স্পর্শ না করে ওইখান থেকে পলায়ন করবে।
অর্থাৎ যদি কারোর কণ্ঠে তুলসীর মালা থাকে তাহলে তার মৃত্যুর পর যমদূতেরা তাকে স্পর্শ করে না, নরকে যাওয়ার ভয় কিন্তু তাদের থাকে না। যদি সেই ব্যক্তি ভগবত ধামে যাওয়ার উপযুক্ত হন তাহলে ভগবত ধামে যাবেন, নইলে সে ঊর্ধ্বলোকে বা স্বর্গলোকে গমন করবেন। অর্থাৎ যার কণ্ঠে তুলসীর মালা থাকে সে কিন্তু কখনো যমলোকে যায় না। আরেকটা কথা, যাদের কণ্ঠে তুলসীর মালা রয়েছে তখন যারা মানে সেই সময় যারা স্নান করেন তুলসীর মালা কণ্ঠে রেখে তাদের সর্বতীর্থের ফল লাভ হয়। সকল রকম পবিত্র নদীতে স্নান করলে যে ফল হয় তারা সেই ফল লাভ করেন। দেখুন বন্ধুরা, আমরা সবসময় স্নান করার সময় মাথায় জল ঢালি। সেই মাথায় জল ঢালার সময় সেই জল আমাদের মুখ ঘাড় দিয়ে গলার যে কণ্ঠে যে মালা রয়েছে সেই মালা স্পর্শ করে সেই জল সারা শরীর স্পর্শ করে। তো সেই জন্য বলা হয় যারা কণ্ঠি পরে থাকেন সেই সময় স্নান করেন যারা কণ্ঠি পরা অবস্থায়, তাদের সমস্ত পুণ্যতীর্থের পূর্ণ নদীতে স্নান করলে যেরকম ফল হয় সেই রকম ফল তারা লাভ করে থাকেন। এবং আরও বলা হয়েছে যিনি কণ্ঠি মালা ধারণ করেন তিনি যখন স্বয়ং শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করেন তখন তার তখন সকল যজ্ঞের ফল লাভ হয়। বুঝতেই পারছেন যে কণ্ঠটা পুরো জুড়ে রয়েছে তুলসী মালা, তো তার মধ্য দিয়ে গলার মধ্যে দিয়ে যে মহাপ্রসাদ আমরা গ্রহণ করি বা গ্রহণ করেন কণ্ঠি যারা পরেন তাদের কিন্তু মহাযজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, গরুড় পুরাণে উল্লেখ আছে যারা কণ্ঠে মালা ধারণ করে তার পিতৃপুরুষের কাজ করেন বা দেবতাদের কাজ করেন তা অনন্ত পুণ্যের ফল লাভ হয়। যার কণ্ঠে তুলসীর মালা থাকে তার কখনো দুর্ঘটনার ভয় থাকে না, দুঃস্বপ্নের ভয় থাকে না, বা দুরভিসন্ধি কোনো লোক তার ক্ষতি করতে পারে না। অনেকের মনের মধ্যে এটা হয় যে তুলসী মালা ধারণ করব, কারণ করে যদি আমি মিথ্যা কথা বলি তাহলে তো অনেক পাপ হবে, বা আমি যদি কাউকে ঠকাই তাহলে আমার পাপ হবে, কারণ সে ব্যক্তি জানে যে সেই ব্যক্তি কী, তাই সে সবসময় এই কথাটা ভাবতে থাকে এবং ভাবে যে আমি কি আমিষ খেতে পারবো, মাছ মাংস খেতে পারবো, মানে তুলসী মালা পরার আগে তার মধ্যে অনেক প্রশ্ন জাগে। সেই জন্য সে কী করে, তুলসী মালা সেসব ব্যক্তিরা দেখবেন যে অ্যাভয়েড করে, পরতে চায় না।
যারা এরকম দ্বন্দ্বে থাকেন তাদের মধ্যে দ্বন্দ্ব থাকে যে ভাবেন যে তা ইস্কনের লোকরাই হয়তো, মানুষরাই হয়তো পড়েন, আমি পরবো না, আমি আমিষ খেতে পারবো না, মিথ্যে কথা বলতে পারবো না, এসব দ্বন্দ্ব যাদের মধ্যে থাকে তারা কিন্তু নরকে গমন করেন। মৃত্যুর পরে তাদের নরকে ঠাঁই হয়। যারা তুলসী মালা পরবেন তারা ভগবানকে নিবেদন করে তারপর তুলসীর মালা ধারণ করবেন এবং সেটি কিনবেন সঠিক জায়গা থেকে। আর বিশেষত ইস্কনে কিন্তু একদম সঠিক তুলসী মালা পাওয়া যায়। ভগবানকে নিবেদন না করে ধারণ করলে, সরাসরি যদি আপনি ধারণ করেন কিনে এনেই, তাহলে নরকগামী হতে হয়। তুলসী মালা ধারণের একটা মন্ত্র আছে এবং সেই মন্ত্রটা পড়ে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে, তুলসী দেবীর কাছে প্রার্থনা করে তারপর আপনারা কৃষ্ণমালা, এই তুলসী মালা ধারণ করবেন কণ্ঠে। স্কন্দপুরাণে উল্লেখ আছে তুলসী মালা যে ধারণ করে সে বিষ্ণুধামে গমন করেন মৃত্যুর পর। বন্ধুরা, কৃষ্ণ কণ্ঠী মালা ধারণ করলে কিন্তু পদ্মপুরাণে বলা হয়েছে মুসুর ডাল, পেঁয়াজ, রসুন, বিভিন্ন আমিষ যে খাবারগুলো সেগুলো কিন্তু বর্জন করা উচিত। কোনো শাস্ত্রেই কিন্তু উল্লেখ করা হয়নি যে তুলসী মালা ধারণ করলে আমিষ খাওয়া যাবে। তো যখন কোনো শাস্ত্রে উল্লেখ করা নেই তখন আমিষ না খাওয়াই ভালো। যারা তুলসী মালা পরতে পারবেন না আমিষ খাওয়ার জন্য, তারা অন্তত পক্ষে মালা জপ করুন, কারণ মালা জপ সবাই করতে পারেন। পাপি তাপি থেকে শুরু করে আমিষ নিরামিষ ভোজন যারা করেন তারা প্রত্যেকেই মালা জপ করতে পারেন। তো মালা জপ করুন, তুলসী পাতা দিন ভগবানকে এবং তুলসীকে জল নিবেদন করুন, দুধ নিবেদন করুন, দেখবেন খুব ভালো থাকবেন, তাতে মহাপুণ্যের অধিকারী হবেন। এবং ধীরে ধীরে আমিষ বর্জন করে তুলসী মালা ধারণের চেষ্টা করবেন। ধীরে ধীরে করবেন কেন এই কারণে বললাম, যারা একাদশী পালন করেন তারা দেখবেন যে একাদশীর আগের দিন নিরামিষ খান, একাদশীর পরের দিন নিরামিষ খান, তাহলে তিন দিন নিরামিষ খাওয়া হয়ে গেল। তো এইভাবে নিরামিষ খাওয়াটা আপনারা অভ্যেস করতে পারেন যারা কণ্ঠিমালা ধারণ করতে চান। ভগবান সবসময় বলেন যে কণ্ঠিমালা ধারণ করে সে আমার প্রিয় হয়, ভগবান বিষ্ণু ভগবান কৃষ্ণের প্রিয় হয় সে। তো সেহেতু কৃষ্ণ বিষ্ণুর প্রিয় পাত্র পাত্রী হতে গেলে, প্রিয় মানুষ হতে গেলে কণ্ঠিমালা অবশ্যই ধারণ করা যায়। আর প্রত্যেক মাসে আস্তে আস্তে করে নিরামিষ আহার গ্রহণ করে একটু একটু করে বাড়িয়ে, কোনো মাসে দশ দিন, কোনো মাসে এগারো দিন, কোনো মাসে বারো দিন নিরামিষ আহার করে আস্তে আস্তে দেখবেন ধীরে ধীরে আমিষ খাবারটাই অভ্যেস হয়ে যাবে, মানে নিরামিষ খাবারটা অভ্যেস হয়ে যাবে, সরি, আমিষ খাবার যেটা খাওয়াটা বন্ধ হয়ে যাবে তাহলে। কারণ একবারে কিন্তু আমরা মাছ মাংস পেঁয়াজ রসুন মসুর ডাল এগুলো ত্যাগ করতে পারি না, যারা আমরা অভ্যস্ত, যারা আমরা নিরামিষ খাওয়াটা খুব বেশি অভ্যস্ত নই। তাও যারা অভ্যস্ত নয় অথচ কৃষ্ণ প্রিয় পাত্র হতে চান, কৃষ্ণ ভক্ত হতে চান তাহলে এবং কণ্ঠি মালা ধারণ করতে চান, তারা আস্তে আস্তে নিরামিষ খাবারটা অভ্যেস করবেন এবং যেটা মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো কমিয়ে দেবেন আস্তে আস্তে খাওয়া, দেখবেন সমস্তটা অভ্যেসে পরিণত হয়ে যাবে। মানুষ হলো অভ্যেসের দাস। মানুষ ভগবানের প্রিয় হতে হতে চান, প্রত্যেকটা মানুষই চান এবং মৃত্যুর পরে চান যে সে স্বয়ং বিষ্ণু লোকে ঠাঁই পাবেন। তো বন্ধুরা যাই হোক, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাইকে শেয়ার করলে আপনাদের নিজেদেরও ভালো লাগবে এবং অনেকেরই উপকার হবে। অনেকেই জানেন না, অনেকে চান যে কণ্ঠিমালা ধারণ করতে চাই, কিন্তু কীভাবে আমরা আমিষ খাবারটাকে বন্ধ করব, নিরামিষ খাবো কী করে, হয়তো ভাবেন হঠাৎ করে বন্ধ করতে হবে। না বন্ধুরা, আস্তে আস্তে আপনারা বন্ধ করবেন, দেখবেন ভগবানের জন্য কিন্তু আমরা সব কিছু পারি, তাই না? আর ভগবানকে যতটা পারবেন তুলসী পাতা দেবেন, স্বয়ং কৃষ্ণকে বিষ্ণুকে তুলসী পাতা দেবেন, ফুল ফল মিষ্টি দিয়ে পুজো দেবেন, মনস্কামনা জানাবেন, দেখবেন মনটা আপনাদের শান্ত হয়ে যাবে। কারণ এখন যা যুগ পড়েছে তাতে ভগবানের আশ্রয় নেওয়া ছাড়া আমাদের কিন্তু কোনো কুল নেই। তো মৃত্যুর পরেও যাতে আমরা ভালো থাকতে পারি, ভগবানের চরণে আশ্রয় নিতে পারি, তার জন্য আমরা এটুকু তো করতেই পারি, তাই না? তো বন্ধুরা ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন, ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ।